হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয় হচ্ছে চিকেন কাবজা রেসিপি, অ্যারাবিয়ান রেসিপি চিকেন কাবজা। এটি আমাদের দেশেও জনপ্রিয়তা লাভ করেছে দ্রুত। অনেকটা বিরিয়ানির মতোই এটি রান্না করার পদ্ধতি। ঈদে রাখতে পারেন এই খাবার রেসিপি। এর উপকরণগুলো হচ্ছে 4 টুকরো চিকেন, পরিমাণ মতো তেল, 1 কাপ বাসমতি চাল, একটি পেঁয়াজ কুচি, 2টি টমেটো পেস্ট, 2টি এলাচ, একটি দারুচিনি, একটি লবঙ্গ, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জায়ফল গুঁড়ো, একটি লেবু, প্রয়োজন অনুযায়ী ধনে পাতা সাজানোর জন্য, 5টি কিশমিশ, 5টি কাজু বাদাম। রান্নার নির্দেশসমূহ: মশলা সব উপকরণ একটি বাটিতে আলাদা মিশিয়ে নেবেন। এরপর প্যানে তেল দিয়ে নেবেন। তেল গরম হলে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দেবেন। এরপর ভাজা হলে এলাচ, দারচিনি, জায়ফল, লবঙ্গ দেবেন। তারপর টমেটো পেস্ট দেবেন। টমেটো ভাজা হলে চিকেনগুলো দিয়ে দেবেন। এরপর লঙ্কার গুঁড়ো ও জিরের গুঁড়ো, লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবেন। 5 মিনিট পর চিকেনটা বয়েল হলে চিকেনটা আলাদা তুলে রাখবেন। এরপর ওই মশলার মধ্যে চালটা দিয়ে ঢাকা দিয়ে দেবেন। 15 মিনিট পর চালটা যখন বয়েল হয়ে মশলার গায়ে লেগে থাকবে তখন কাজু কিশমিশ দিয়ে নামিয়ে ফেলবেন। এরপর চিকেনটা তেলে ভেজে নেবেন। তারপর একটি ডিশে চিকেন কাবসাটা ধনে পাতা, পেঁয়াজ, লেবু দিয়ে আপনার পছন্দ মতো সাজিয়ে দেবেন। ব্যাস, হয়ে গেল এই অ্যারাবিয়ান রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।